আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তেলআবিব বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুথিদের। এরপর জানিয়ে দিব পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। এদিকে চব্বিশ ঘন্টায় গাজায় চল্লিশ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইউক্রেনে রুশ হামলা, নিহত চার। সর্বশেষ জানিয়ে দিব সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায় যুক্তরাষ্ট্র, বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তেলআবিব বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুথিদের। ইসরায়েলের রাজধানী তেলআবিবে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার কথা জানায়। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর ইয়েমেনের রাজধানী সানায় আন্তর্জাতিক বিমানবন্দর ও হুথিদের অন্যান্য স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। এর জবাব দিতেই মূলত তেলআবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুথি। এক বিবৃতিতে হুথি জানিয়েছে, তেলআবিব ও আরব সাগরে থাকা একটি জাহাজকে লক্ষ্য করে ড্রোন হামলাও চালানো হয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ড অতিক্রম করার আগেই ধ্বংস করা হয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় বিমানবন্দরে বোমা হামলায় দুজন নিহত হয়েছেন। তাছাড়া ওই হামলার সময় সানা আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস। অল্পের জন্য তিনি প্রাণে বেঁচে গেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। ডব্লিউএইচওর প্রধান সে সময় প্লেনে ওঠার অপেক্ষায় ছিলেন। পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। চিঠিতে নতুন পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ মার্চ ওমানের মাধ্যমে ট্রাম্পের চিঠির জবাব দিল তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তারা চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তবে আরাঘচি বলেছেন, তারা পরোক্ষ আলোচনার জন্য রাজি আছেন।
জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু ইরানের প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে ট্রাম্পের চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এর আগে বারো মার্চ তেহরান সফরের সময় আমিরাতের একজন সিনিয়র কূটনীতিক আনোয়ার গারগাশ ট্রাম্পের চিঠি ইরানি কর্মকর্তাদের কাছে হস্তান্তর করেন। ট্রাম্পের ওই চিঠিতেও নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছিল, যদিও তা প্রত্যাখ্যান করা হয়। তবে সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকিও দেয় যুক্তরাষ্ট্র। চব্বিশ ঘন্টায় গাজায় চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি হত্যা করেছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা চলছেই, সেখানে গত চব্বিশ ঘন্টায় চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার মধ্যাঞ্চলে একটি ব্যস্ত বাজারে ইসরায়েলি বাহিনীর হামলায় সাত ফিলিস্তিনি নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। খবর আল জাজিরার। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা জানিয়েছে, তিন সপ্তাহের বেশি সময় ধরে গাজায় কোনো সহায়তা প্রবেশ করেনি। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়েছে যে গাজায় হাজার হাজার ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টি এর মুখোমুখি হচ্ছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি শিশুর মৃত্যু হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল কমপক্ষে সতেরো হাজার চারশো শিশুকে হত্যা করেছে। এর মধ্যে পনেরো হাজার ছয়শো শিশুকে শনাক্ত করা সম্ভব হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেক চাপা পড়ে আছে, যাদের বেশিরভাগই মৃত বলে ধারণা করা হচ্ছে। গাজার মোট জনসংখ্যার প্রায় তেইশ লাখই শিশু। গত সতেরো মাস ধরে ইসরায়েলি হামলার কারণে তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, তাদের স্কুল ধ্বংস করা হয়েছে এবং স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত মোট নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার দুইশত আট জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে আরও এক লাখ তেরো হাজার নয়শত দশ জন। এর মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। যদিও গাজার সরকারি মিডিয়া অফিস বলছে মোট নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে, কারণ যারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন তারা আর বেঁচে নেই বলে ধরে নেওয়া হয়েছে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইউক্রেনের রুশ হামলা, নিহত চার। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই রাশিয়ান ড্রোন হামলায় পূর্ব ইউক্রেনের দিনিপ্রোতে কমপক্ষে চারজন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। এই হামলায় উচ্চ ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একটি হোটেল, সার্ভিস স্টেশন ও বাড়িতে আগুন লেগে গেছে বলে জানিয়েছেন দেশটির এক কর্মকর্তা।
রাশিয়া এবং ইউক্রেনকে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চলছে আলোচনা, তবে সবকিছু পেছনে ফেলে দুই দেশই একে অপরের ওপর হামলা অব্যাহত রেখেছে। দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর সের্গেই লাইসাক তার অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্টে লিখেছেন, শুক্রবার শেষের দিকে রাশিয়া ডিনিপ্রোতে দুই ডজনেরও বেশি ড্রোন হামলা করেছে। লাইসাক বলেছেন, এই হামলায় চারজন নিহত হয়েছেন। পরে শনিবার উনত্রিশে মার্চ ভোরে তিনি এই বিবৃতি পাঠিয়েছেন, যাতে বলা হয়েছে আহতদের সংখ্যা বেড়ে উনিশ জনে দাঁড়িয়েছে। বিবৃতিতে তিনি আরও বলেছেন, সন্ধ্যায় ইউএভি হামলায় ডিনিপ্রোর বেশ কয়েকটি উচ্চ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় এক ডজন মানুষের বাড়িতে আগুন লেগে গেছে। গ্যারেজ এবং সার্ভিস স্টেশনগুলোতেও আগুন লেগেছে। পরে উদ্ধারকারীরা একটি হোটেল এবং রেস্টুরেন্ট কমপ্লেক্সে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায় যুক্তরাষ্ট্র, বলছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তার দেশ সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তার দেশ সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায়। রাজধানী খারতুম সহ সুদানে নতুন করে সহিংসতার পর যুক্তরাষ্ট্র আরও কূটনীতিকভাবে পদক্ষেপ নেয়ার আশা করছে বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার রুবিও বলেছেন, তিনি সুদানের বিষয়ে অবগত ছিলেন এবং সাম্প্রতিক দিনগুলোতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো এবং ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ সহ আন্তর্জাতিক নেতাদের সাথে সর্বাত্মক যুদ্ধ নিয়ে আলোচনা করেছেন। ক্যারিবিয়ান ভ্রমণের পর মিয়ামিতে তার বাড়িতে যাওয়ার সময় রুবিও সাংবাদিকদের বলেন, আমরা খুবই উদ্বিগ্ন যে এক দশক বা তার কম সময়ের মধ্যে যেখানে ছিলাম সেখানেই রয়েছি। তিনি বলেন, আমরা এটা দেখতে চাই না, তাই আমরা আমাদের অংশীদারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের করণীয় সম্পর্কে ধারণা নেয়ার চেষ্টা করছি।